সালে অসম বয়সে বিয়ে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে সাড়া ফেলে দিয়েছিলেন এই যুগল ও পাখি তুমি উইরা উইরা আসো উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো এসেছি আমি তোমার জীবনে এসেছি উইরা উইরা এসেছি স্বামীর বয়স ষাট আর স্ত্রীর বয়স আঠেরো মেয়ের জামাইয়ের থেকে প্রায় পনেরো বছরের ছোট শ্বশুর তাদের দৃষ্টিকটু এই প্রেম কাহিনী নিয়ে বইও লিখেছেন মোস্তাক বই মেলায় গিয়ে সাধারণ মানুষের তোপের মুখে পড়তে হয়েছিল মোস্তাক পিসাকে বয়সী স্কুল ছাত্রীকে বিয়ে করা বই লিখে ও সামনে অসম প্রেমের অবরত প্রতিষ্ঠায় ব্যস্ত থাকতেন মোস্তাক এই দম্পতিকে নিয়ে হাসি ঠাট্টায় মেতে থাকত মেটি জেনরা অল্প বয়সী মেয়েকে বিয়ে করে মোস্তাক হাসি ঠাট্টার পাত্র হলেও এই মোস্তাক আসলে কে গতিশীল টিএনটি অফিসের তৃতীয় শ্রেণীর কর্মকর্তার ছেলে খন্দকার মোস্তাক আহমেদ জাতীয় পার্টি আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন তিনি বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলোর নাম ভাঙিয়ে কোটি কোটি টাকার সম্পদ করে তুলেছেন মোস্তাক সম্পদ বৃদ্ধির সঙ্গে নারী হয়ে উঠেছেন তিনি তিন বিয়ে করার পাশাপাশি একাধিক স্কুল পড়ুয়া ছাত্রীকে আচরণ করেছেন মোস্তাক মোস্তাকের বিরুদ্ধে এমন সব অভিযোগের পাল্লা অনেক ভারী উনিশশো সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত অবিভক্ত ঢাকার তেত্রিশ নং ওয়ার্ডের কমিশনার ছিলেন মোস্তাক জাতীয় পার্টির মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচিত হন তিনি ওয়ার্ড কমিশনার হয়ে মতিঝিল এলাকার বিশ থেকে পঁচিশটি দোকান অবৈধভাবে দখলে নেন মোস্তাক এখান থেকেই মোস্তাকের পাপের দুনিয়ার শুরু হয় পরে সুযোগ বুঝে পাপের পাল্লা বিএনপি উনিশশো সাতানব্বই সাল থেকে দু এক সাল পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত ছিলেন মোস্তাক পরে আবার ভুল পাল্টে বিএনপির রাজনীতি করলেও বিগত এক দেড় দশক মোস্তাক ছিলেন স্বৈরাচার শেখ হাসিনার অনুসারী কভ্যুথানে ক্ষমতাচ্ছুত আওয়ামী লীগের ক্ষমতাধর নেতাদের সঙ্গে সখ্যতা ছিল খন্দকার মোস্তাক আহমেদের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের ঘনিষ্ঠজন ছিলেন মোস্তাক আওয়ামী লীগের সাবেক এমপি সাবের হোসেন সহ ঢাকা মহানগরের দুর্নীতিবাজ অনেক নেতার সঙ্গে সুসম্পর্ক ছিল তার শুধু তাই না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও দেখা করতেন খন্দকার মোস্তাক আওয়ামী লীগ আর হওয়ায় হাসিনা রামলে পুরস্কৃত হয়েছেন মোস্তাক আহমেদ আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী হওয়ায় বিগত দেড় দশকে দুইবার মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের দাতা সদস্য নির্বাচিত হন মোস্তাক অভিযোগ আছে দু হাজার বারো ও দু সালে ভুয়া ভোটের মাধ্যমে নির্বাচিত হন তিনি মতিঝিল আইডিয়ালের গভর্নিং বোর্ডের দায়িত্ব থাকাকালীন ভর্তি বাণিজ্য করে কোটি টাকার উপরে হাতিয়ে নিয়েছেন মোস্তাক এ সময় স্কুলের একাধিক ছাত্রীকে শারীরিকভাবে লাঞ্ছিতও করেন তিনি ক্ষমতার ভয় দেখিয়ে এসব শিক্ষার্থী তাদের পরিবারের সদস্যদের মুখ বন্ধ করে রাখতেন মোস্তাক আমনিতে হেল্প নাই বিভিন্ন জন থেকে হেল্প দেয় হেল্প বিভিন্ন টাকা খরচ করে তো নাই হেল্প যা খরচ করে এবং আমলিক যে টনছিল ওই যার যে ইচ্ছা করতেছে সমস্যা আমলিক করলেই হলো আমলিক সাপোর্ট দিলেই হলো গভর্নিং বোর্ডের দায়িত্ব ধারকালীন মোস্তাকের সহযোগী হিসেবে কাজ করতেন মতিঝিল আইডিয়ালের কয়েকজন শিক্ষক যাদের কাছ থেকে শিক্ষা পাওয়ার কথা তাদের চাপের মুখে নিজের ইচ্ছা হারাতে হয়েছে অনেক ছাত্রীর সামাজিক মর্যাদার ভয়ে তারা কখনো মুখ খোলেনি ভুক্তভোগী কয়েকজনের সঙ্গে যোগাযোগ করা হলে তারা এসব নিয়ে কথা বলতে এখনো ভয় পান সেটা যেমন সম্মানহানির তেমনই মোস্তাকের গুণ্ডা বাহিনী। স্থানীয় আওয়ামী লীগ নেতাদের ঢাল বানিয়ে মতিঝিল আইডিয়াল কলেজকে নিজের মন মতো করে পরিচালনা করতেন মোস্তাক তার বিরোধিতা করার সাহস দেখায়নি কেউ দেবী দেখা করে যে সে নিষেদ্ধ দেবী হন তার অভেদে বেড়ে ধরে কিভাবে সন্নিগোষ্ঠিত হতেন যেখানে বাবা কান্নাকার করতেছে জন্য ওখানে বীর দর্বে আসছে তবে ক্ষমতাকে কাজে লাগিয়ে অনিয়ম দুর্নীতি করলেও মোস্তাক সবচেয়ে আলোচিত ঘটনা ঘটায় দু সালে আইডিয়ালে অভিভাবক প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালনকালে এক ছাত্রীকে বিয়ে করেন নিজের মেয়ের বয়সী একজনকে বিয়ে করে ওই সময়ে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন মোস্তাক ষাট বছরের স্বামী আর আঠেরো বছরের স্ত্রী মোস্তাক তিশা বিভিন্ন সময়ে গণমাধ্যমের সামনে প্রেমের বিয়ে হিসেবে দাবি করলেও তিসার বাবা দাবি করেছেন তার মেয়েকে ব্ল্যাকমেইল করে বিয়ে করেছে মোস্তাক কিসের গোপন ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে তাকে বিয়ে করে মুস্তাক আহমেদ শালিকাকে দেখে আমার মেয়ে দৌড়ে আসে আমার শালিকার গলা জরা ধরছে জোরে বলছে আন্টি এই মুস্তাকের কাছে আমার অনেক অশ্লীল ছবি ভিডিও আছে সে আমাকে ঢাকা থেকে বলে নিয়ে আসছে তার কথা মতো এখানে জবানবন্দি দিতে হবে না হলে এগুলো সব ভাইরাল করে দিবে আমার বাপ মাকে মারে ফেলবে গুলি করে হ্যাঁ তারপর আমার এক বোন মুগদা থেকে বনশ্রী আইডিয়ালে যা তাকে খুঁজে পাওয়া যাবে না একটা কথাই বলেছি যে আমি সম্পূর্ণ স্বেচ্ছায় নিজের ইচ্ছায় খন্দকার মোস্তাক আহমেদের কাছে এসেছে আমাকে কোনো রকম ব্ল্যাকমেইল কিংবা জোর অপহরণ করা হয়নি ওই সময় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সেখানে দেখা যায় টিশাকে জোরপূর্বক কেউ গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে এই সময় তাকে বলতে শোনা যায় আমাকে ছেড়ে দিন আমি বাবা মার কাছে যাব এরপর কৃষককে জোর করে গাড়িতে তুলে নিজের বাগান বাড়িতে নিয়ে যায় মোস্তাক আহমেদ

তবে এই ভিডিওর ব্যাখ্যা দিয়ে তিশা নিজেই জানায় তাকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়নি সে স্বেচ্ছায় মোস্তাকের সঙ্গে ঘুরতে গিয়েছিলেন সাত মিনিট দুই সেকেন্ডের একটা ভিডিও অনেকেই বলছিল যে এখানে নাকি খন্দকার মোস্তাক আমি ছাত্রী নির্যাতন করছে গাড়িতে নিল তখন আমি বললাম যে আমি খাচ্ছিলাম তো আমাকে এখানে নিয়ে আসলে তো আমি কান্নাকাটি করছি আর সে আমাকে বলছে আমার জন্য যেহেতু আমি খাইনি আমার জন্য চিকেন নিয়ে আসলো

ফাউজিয়া রাশেদি মোস্তাকের কাছে তিশার শারীরিকভাবে হেনস্থা হওয়ার বিষয়টি সবই জানতেন তিনি এ বিষয়ে কোনো পদক্ষেপ না নিয়ে বরং অধ্যক্ষ ফাউজিয়া মোস্তাককে সুযোগ করে দিতেন এ বিষয়ে আইডিয়ালের তৎকালীন শিক্ষার্থীরা গণমাধ্যমকে জানান নরসিন্ধিতে মোস্তাকের বাগান বাড়িতে শিক্ষা সফরে নিয়ে যান ফাউজিয়া ওই সফরে তিশাকে ঘিরে আলাদা পরিকল্পনা করে ফাউজিয়া ও মোস্তাকি পুরো পুরোপুরি মুস্তাকের সহযোগিতা করে আছে। এই আমার মেয়েকে ব্ল্যাকমেলের বিষয় থেকে শুরু করে সব পৌঁছায় এবং যেখানে মোস্তাকের বাগান বাড়িতে পিকনিকে নিয়ে গেছিল হ্যাঁ সেখানে অনেক অভিভাবক অভিভাবকও এটা নিষেধ করেছে যে একজনের বাগান বাড়িতে কেন এত পিকনিক স্পট থাকতে একজনের ব্যক্তিগত বাগান বাড়িতে কেন হ্যাঁ এটা কিন্তু ফৌজি সেটা শোনা এবং সেখানে ছাত্রীদের যৌন হয়রানি করা হয়েছে এটা ঢাকা পোস্টে রিপোর্টে আসে আপত্তিকর ভিডিও ধারণ করে তাকে বিভিন্ন ধরনের মাদক দিয়ে বিয়েদের রাজি করায় মোস্তাক বাবার এমন দাবির সাথে তিসা বরাবরই দ্বিমত পোষণ করেছে আমার বাবা যে গতকালকে কথাগুলো বলল আমার তো মনে হয় আসে তো প্রতিটা কথাই মিথ্যা বলেছে দিশা তার বাবার সব অভিযোগকে অস্বীকার করলেও আদালতের নির্দেশে করা ফরেনসিক রিপোর্ট বলছে ভিন্ন কথা তিসা সেখানে লিখিত বক্তব্যে জানান তার সাবেক বয়ফ্রেন্ডের সাথে থাকা কিছু ছবি দেখিয়ে হোস্তাক তাকে ব্ল্যাকমেল করছে হোস্তাকে বিয়ে না করলে আপত্তিকর ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করার হুমকি দেন তিনি এই লিখিত স্টেটমেন্টে তিশার স্বাক্ষর রয়েছে তিশাকে বিয়ের পর থেকে বিভিন্ন ভাবে সমালোচিত হয়েছেন মোস্তাক আহমেদ বিভিন্ন জায়গায় প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে তাকে কেন তিশার পরিবারকে বিয়ের প্রস্তাব দেননি মোস্তাক বিয়ের পর সবচেয়ে বেশি বার এই প্রশ্নের উত্তর দিতে হয়েছে মোস্তাককে এসব বিষয়ে জানতে চাইলে মোস্তাক নিজে স্বীকার করেন তিনি তিশার পরিবারকে বিয়ের প্রস্তাব দেননি যে আমি তিশার ফ্যামিলির সাথে কথা বলি নাই এটা সত্যি কথা এখন বলি নাই এটা সত্যি এটাকে এখন যদি আপনি আমি আরো বলি আমি বলি না শেষ পর্যন্ত যেভাবেই হোক কিশাকে বিয়ে করেছে মুস্তাক তবে মতি আইডিয়ালের একাধিক ছাত্রী যারা মুস্তাকের হাতে আতনের শিকার হয়েছে তাদের অবস্থা আরো করুন মতি আইডিয়ালের কয়েকজন অভিভাবক প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদ বরাবর মুস্তাকের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন কিন্তু মুস্তাকের ক্ষমতার কাছে হেরে যান তারা কোনো বিচার পাননি ভুক্তভোগীরা উল্টো এসব পরিবারকে আওয়ামী লীগের ক্যাডার দিয়ে বিভিন্ন সময়ে হুমকি দেওয়া তো মুস্তাক ভাতের হোটেল হারুনের অফিস বেরিয়ে সে সামাজিক হামলা করেছিল এই সময় তখন সে টাকা যেতে টাকা দিয়ে হারুনকে কিনে নিয়েছে হারুনকে ইউজ করেছে সে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আওয়ামী ইউজ করে এই করেছে শুধু নারীদের হেনস্থা করে যে পার পেয়ে গাছের মোস্তাক এমন না বিগত দেড় দশকে আওয়ামী লীগের রাজনৈতিক অনুসারে মোস্তাক বিভিন্ন সময়ে নিয়োগ বদলি ও ভর্তি বাণিজ্য করে কোটি টাকার উপরে আত্মসাৎ করেছেন এমন অভিযোগ করেছেন মতিঝিল স্কুল অ্যান্ড কলেজের সাবেক শিক্ষক আব্দুল জলিল দুই তেরো সালের শেষে মোস্তাক ভর্তি করায় বারো আয় করেছে বারো টাকা এভাবে প্রতিটি মেম্বার নেওয়া পড়ছে

সামনে করে যেখানে আমাদের প্রতিযোগিতা টাকা রায় খরচ করে সেখানে এরপরে সে বিচারের রায় কিনে নেয় শুধু অর্থের বিয় তার এত অর্থ হয়েছে এত অর্থ বানিয়েছে সে রেল থেকে বিভিন্ন এক সময় কামিয়ে কামিয়ে সে ব্যবস্থা নিয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে অনেক সাথে টাকা নিয়েছে যেমন আমারও নিয়েছে কারো পনেরো লাখ কারো বিশ লাখ আর পঁচিশ লাখ আর তিরিশ লাখ সেখানে নিয়ে টাকা দাঁড়িয়ে নেয় দুই লাখ তিন লাখ পিওন পর্যন্ত বাদ বাদ দানি মোস্তাককে এ কাজে সহযোগিতা করেছে কলেজের গভর্নিং বোর্ডের সাবেক চেয়ারম্যান আবু হেনা মোর্শেদ জামান যার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের নির্দেশনা দেয়ার অভিযোগও তোলা হয়েছে আবু হেনা মোর্শেদ জামান আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক কর্মচারীর নিয়োগ নির্মাণ কাজ কেনাকাটা সহ বিভিন্ন খাতে অনিয়ম করে বিপুল পরিমাণ সম্পদের মালিক হয়েছেন বলে অভিযোগ অভিভাবক ও শিক্ষার্থীদের আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অনিয়ম দুর্নীতির সঙ্গে জড়িত আবু হেনা মুর্শেদ জামানকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে অন্তর্বর্তী সরকার তবে এই সরকারি আমলার সহযোগী হিসেবে পরিচিত খন্দকার মোস্তাক তার অপরাধের পার পেয়ে যাচ্ছেন জুলাই অভ্যুত্থানের হত্যা মামলা দায়ের করা হয়েছে তার বিরুদ্ধে এছাড়া নিজের ভাইকে গুমের অভিযোগেও মোস্তাকের বিরুদ্ধে গুম কমিশনে অভিযোগ করা হয়েছে এসব ভুক্তভোগীরা দীর্ঘদিন ধরে বিচারের আশায় থাকলেও সেই আশা পূরণ হয়নি কথিত আওয়ামী লীগের ছোট্ট ছায় পার পেয়ে গেছেন মোস্তাক আহমেদ তবে তার ক্ষমতার রানী হাসিনা পালিয়ে চাওয়ায় এখন অন্য রাজনৈতিক দলের সুযোগ নেয়ার অপেক্ষায় মোস্তাক